বিশ্বকাপের মঞ্চে ভারতকে হারাতে শেষ ওভারে প্রয়োজন বিশ রান। আর্শদীপ সিংকে একটা ছক্কা আর একটা চার মেরে জয়টাকে হাতের মুঠোয়ও নিয়ে এসেছিলেন, কিন্তু শেষমেশ আর পারলেন না। হতাশায় হাঁটু গেড়ে বসে রইলেন বাইশ গজে। নুরুল হাসান সোহানের সবশেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি টুর্নামেন্টের স্মৃতিটা এমনই দুঃসহ। সেই ম্যাচের তিন বছর পর আবারও জাতীয় দলে প্রত্যাবর্তন ঘটল নুরুল হাসান সোহানের। জায়গাটা অতি অবশ্যই তিনি আদায় করে নিয়েছেন। আর জীবনের তরে পড়ে পাওয়া এই সুযোগকে কাজে লাগানোর দায়িত্বটাও এখন সোহানের। সোহান অতি অবশ্যই জানেন, জীবন যখন আপনাকে দ্বিতীয়বার সুযোগ দেয় তখন তা দুহাত দিয়ে লুফে নিতে হয়। দেশের হয়ে সোহানের সবশেষ টি টোয়েন্টি ম্যাচের ঠিক আগের ম্যাচটায় চোদ্দ বলে পঁচিশ রানের এই ইনিংসটা অবশ্য কেউ মনে রাখেনি, কারণ সোহান বাংলাদেশকে জেতাতে পারেননি। আরেকটা কারণ হতে পারে, সেই ম্যাচে বাংলাদেশের সব আলো কেড়ে নিয়েছিলেন লিটন দাস তার সাতাশ বলে ষাট রানের ইনিংস দিয়ে। সেই টুর্নামেন্টের পর সোহান বাদ পড়লেন। মাঝে দুটো টেস্ট আর একটা ওয়ানডে খেলেছিলেন দু হাজার তেইশ সালে। সব মিলিয়ে প্রায় দুই বছর জাতীয় দলের বাইরে থাকার পর অবশেষে দলে ফিরলেন দেশ সেরা এই উইকেট রক্ষক। আধুনিক ক্রিকেটে উইকেট রক্ষক ব্যাটার শব্দটাই হারিয়ে যেতে বসেছে। সবাই এখন ব্যাটার উইকেট রক্ষক খোঁজে। একজন যত ভালো উইকেট রক্ষকই হন না কেন, তাকে ব্যাটার হিসেবে দলের অন্যতম সেরা হতে হবে, তবেই তিনি জায়গা পাবেন। ঠিক এই জায়গাতেই আন্তর্জাতিক ক্যারিয়ারটা এখন অবধিও রঙিন হয়নি সোহানের। বিশেষজ্ঞদের কাছে তর্কাতীতভাবে দেশের সেরা উইকেট রক্ষক হবার পরেও ব্যাটিংয়ের জন্যই জাতীয় দলে থিতু হতে পারেননি কখনো। তবে এই দুই বছর সোহান নিজেকে বদলেছেন। পূর্বের সোহানের লিমিটেড শর্ট রেঞ্জ এখন বড় হয়েছে অনেকটা। এই দুই বছর অসম্ভব পরিশ্রম করেছেন, ফলও পেয়েছেন সেই পরিশ্রমের। যেখানেই সুযোগ মিলেছে ব্যাটে রানের ফোয়ারা ছুটেছে। প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে শুরু করে ওয়ানডে কিংবা টি টোয়েন্টি, সোহান রান করেছেন সব জায়গায়। ক্যারিয়ারের সেরা ফর্মে থাকা সোহানকে তাই দলে জায়গা না দিয়েও কোনো উপায় ছিল না নির্বাচকদের সামনে। সোহানের জন্য চ্যালেঞ্জটা অনেক বড়। একে তো দীর্ঘদিন পর ফিরেই সামনে এশিয়া কাপের মতো মেগা টুর্নামেন্ট, সাথে টিম ম্যানেজমেন্ট তাকে বিবেচনা করছে পাঁচ নাম্বার পজিশনে, যা সোহানের সহজাত পজিশন নয়। কিন্তু যে সোহান গত বছর দুয়েক এত সব চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন, নিজেকে ভেঙেছেন, তিনি যে এই চ্যালেঞ্জও সফলভাবে পার হবেন সেই বিশ্বাসটা তো রাখাই যায়। Ashikur Rahman Shanto, D Sports.